আমি কিন্তু খুবই ভর্তা লাভার। আপনারা কি কেউ আছেন ভর্তা লাভার? আমার কাছে মনে হয় নাইনটি পার্সেন্ট লোক কিন্তু ভর্তা লাভার। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে পাশে থাকবেন। তো এই তো চলে আসলাম ভর্তা রেসিপি নিয়ে। তো করব আজকে চিংড়ি ভর্তা। তো চিংড়িটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু তেলের মধ্যে এটাকে ভালো করে ভেজে নিতে হবে। চুলার জালটা কিন্তু এ পর্যায়ে একদমই আস্তে দিতে হবে, যেহেতু এটাকে পুরা ভাজা ভাজা করবো, একদম ভাজতে ভাজতে যেন এটা শক্ত হয়ে যায় ওই পর্যায়ে পর্যন্ত ভাজতে হবে। তো এই যে দেখেন আমি দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন যা পানিটা ছিল ওটা কিন্তু শুকিয়ে গিয়েছে। তখন আমি কিন্তু একটু পরপরই নাড়িয়ে দিচ্ছি, আর বেশি কিন্তু তেল দিই নাই। তেলটা সামান্য দিতে হবে, যেন তেলের ইতে মানে অল্প তেলের ভিতরে এটা একদম ভাজা ভাজা হয়ে যায়। যে দেখেন এটা একদমই প্রায় ভাজা ভাজা হয়ে গিয়েছে। তো এখন আমি এটাকে ঠান্ডা করে নিব। তো ঠান্ডা হতে হতে আমি এটার জন্য আমি নিয়ে নিচ্ছি মরিচ। মরিচটা, শুকনো মরিচটা আমি আগে একটু টেলে নিয়ে পরে একটুখানি সামান্য তেল দিব। আমি সবসময় তেল দিয়ে ভাজি, তেল দিয়ে ভাজলে আলাদা একটা ফ্লেভার হয়। আর এখন এখানে পেঁয়াজ কুচি করে নিচ্ছি। আমাদের এখানে দুই ধরনের পেঁয়াজ পাওয়া যায়, একটা হচ্ছে লাল পেঁয়াজ, একটা সাদা পেঁয়াজ। লালটা আমরা শুধুমাত্র ভর্তাতে ইউজ করি। তো এই যে দেখেন আমি একটা ব্লেন্ডারে নিয়ে এখন ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু এটাকে পাটাপুতায় পিষে নিতে পারেন। তো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আসলে ঝামেলা ভালো লাগে না, যত কাজ তাড়াতাড়ি করা যায় আমার কাছে মনে হয় অতই ভালো। তো এখন এই তো ব্লেন্ড করে নিব। দেখেন ব্লেন্ড হওয়ার ব্লেন্ড করার পরে পুরোপুরি কিন্তু ব্লেন্ড হয়ে গিয়েছে, যেহেতু একদম মচমচে হয়ে গিয়েছিল শুটকিটা, সরি শুটকি না চিংড়িটা। আমার ভয়েস দিতে গেলে ভুলভাল হবে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখন নিয়ে নিচ্ছি একটা প্লেটে। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিব শুকনা মরিচ। সবগুলো একে একে কিন্তু আমি প্লেটে নিয়ে নিচ্ছি। তো আমি আগে পেঁয়াজ রসুন পেঁয়াজটা মরিচ আর ধনিয়া পাতা লবণ দিয়ে ভালো করে মেখে নিব। তো এটা কিন্তু আগে মাখলে ভর্তাটা অনেক ইয়াম্মি হয়, আমি সবসময় আগে মেখে নিই। আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো সরিষার তেল। আর ভর্তা মানে তো সরিষার তেল, সরিষার তেল ছাড়া আসলে ভর্তা জমেই না। আমার কাছে ভালো লাগে খুবই সরিষার তেল দিয়ে ভর্তা বানালে। কে কে পছন্দ করেন ভর্তাতে সরিষার তেল সেটা নিশ্চয় জানাতে ভুলবেন না। আর ভর্তার রেসিপিটা কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আমি আসলে এভাবে করে চিংড়ি দিয়ে কখনো ভর্তা করি নাই, চিংড়ি শুটকি দিয়ে ভর্তা করেছি, আর এমনি চিংড়ি দিয়ে কখনো ভর্তা করি নাই। ওই দিন ভাবলাম যে ভর্তাটা একটু করেই দেখি, এত মজা হয়েছে যে মানে বলার বাইরে। শুধু এই ভর্তাটা দিয়ে কিন্তু আপনারা এক দুই প্লেট ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। দেখেন এখন এটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি, একদম নরম করে মেখে নিচ্ছি। আগে যেহেতু পেঁয়াজটা একদম নরম হয়ে গিয়েছে, তো ওই জন্য মাখতে আর খুব একটা অসুবিধা হয় নাই। তো এই তো এটা আপনারা গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। আর তো ভর্তা হলে তার কোনো কথাই নেই, কোনো তরকারি কিন্তু লাগে না। তো এই তো এখন একটা আমি বলে তুলে নিচ্ছি। আর ভর্তাটা কেমন হলো নিশ্চয়ই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত।